আলাইকুম। বাংলাদেশ আমাদের ভাই, বাংলাদেশকে যদি সুপার ফোরে না উঠাই কেমন দেখায়? সো বাংলাদেশকে নিয়ে এতদিন যারা বলছিলেন যে ভাই শ্রীলঙ্কা আমার ভাই, শ্রীলঙ্কা বাংলাদেশকে এই করছে সেই করছে, ভাই ওদের স্বার্থ ছিল, শ্রীলঙ্কার স্বার্থ ছিল। শ্রীলঙ্কা কখনোই চায় না যে সুপার ফোর অ্যাটলিস্ট আফগানিস্তানের মুখোমুখি হয়। অ্যাটলিস্ট সবাই জানতো যে আফগানিস্তান বাংলাদেশের চেয়ে বেটার টিম আফগানিস্তান, সেটা কাগজে কলমে সবাই মনে করতো। এবং শ্রীলঙ্কা চায় নাই যে ভাই সুপার ফোরে বাংলাদেশটা হয়তোবা সেফ। সো এখন কথা হচ্ছে আমরা শ্রীলঙ্কাকে এত মাথায় উঁচিয়ে করে লাভ নাই। সো কুশাল মেন্ডিস একটা কথা বলছে যে ভাই বাংলাদেশ আমাদের ভাই এবং আফগানিস্তানের চেয়ে বাংলাদেশ অনেকটা শক্তিশালী, 3-4টা প্লেয়ার রয়েছে বাংলাদেশের, মানে একদম তাদেরকে আসলে ভয় না পাওয়ার এখানে কোনো কারণটা নাই। প্রথমত আসছে যে মুস্তাফিজুর রহমান, সো মুস্তাফিজকে এখানে ভয় না পাওয়ার কোনোই কারণ নাই। কিন্তু এর আগে একটা কথা বলছে যে ভাই বাংলাদেশকে যেভাবে অনেক ধারাভাষ্যকাররা আছে তারা সুন্দর মতন উপস্থাপনা করছে, সেক্ষেত্রে আপনারা সুনীল গাভাস্কার থেকে শুরু করে আর অনেক অনেক তারা রমেশ রাজা থেকে শুরু করে তিনি খুব ভালো প্রশংসা করছে বাংলাদেশে। এবং আরো যারা যারা ছিল তাদের মুখে সুন্দর মতো যারা বলছিলেন যে ভাই আফগানিস্তান বেস্ট সেকেন্ড, ইরফান পাঠান একটু স্পেশাল ভাবে অনেক কথা বলছে বাংলাদেশকে নিয়ে। তো যাই হোক, এখন কথা হচ্ছে তারা কোথায়, আফগানিস্তান কোথায়? ভাই অহংকার করতে নাই, আফগানিস্তান যেটা হয়েছে অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে আফগানিস্তান আজকে ডুবে পড়ে আছে এক একটা জায়গায়। এখন প্রথম আছে সুপার ফোরের আমরা শিডিউলটা দেখতে পাচ্ছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সো এখানে কথা হচ্ছে বাংলাদেশ প্রতিটা ম্যাচ দুবাই খেলবে, এটা বাংলাদেশের জন্য বড় একটা অ্যাডভান্টেজ, সেক্ষেত্রে পাকিস্তানের জন্য একটা বড় ডিসঅ্যাডভান্টেজ বলাই চলে। আমরা কিন্তু চাইলেই এই সুপার ফোরটাকে উতরিয়ে দিতে পারি একটা ম্যাচ জিতে। কোনটা? সেটা হতে পারে শ্রীলঙ্কার বিপক্ষে, সেটা হতে পারে পাকিস্তানের বিপক্ষে। একটা ম্যাচ জিতলেও আমরা কিন্তু যেভাবে ফাইনাল খেলতে পারি, কেননা ভারতকে হারানোর মতো সামর্থ্য হয়তো বা এই গ্রুপে কারোই নাই। এটা আপনি মানেন না মানেন সেটা আমি জানি না, কিন্তু বাংলাদেশ যদি ভালো নিজেদের দিনে ভালো ক্রিকেটটা খেলতে পারে তাহলে বাংলাদেশ ভারতকে হারাতে পারবে। এখন আসি মোস্তাফিজকে ভয় পাওয়ার পরে কাকে ভয় পাওয়া যায়, যেমন তানজিদ তামিম। সো তানজিদ তামিমকে ভয় না পাওয়ার এখানে কিছুই নাই। এছাড়া রয়েছে রিশাদ হোসেন। সো সবকিছু মিলিয়ে বাংলাদেশ যদি প্রপার ক্রিকেটটা খেলতে পারে, প্রথম ম্যাচে যেভাবে খেলছে সেভাবে যদি খেলে, শ্রীলঙ্কার এগেনস্টে যেভাবে খেলছিল গ্রুপ পর্বের ম্যাচগুলোতে সেভাবে যদি খেলে তাহলে বাংলাদেশ হয়তো বা পারবে না, কিন্তু তাদেরকে আরো এগ্রেসিভ ক্রিকেটটা খেলতে হবে। কুশাল মেন্ডিস কিভাবে ক্রিকেটটা খেলছে ভাই, আপনি মানেন না মানেন আমি জানি না, কিন্তু দিন শেষে আপনি আমার সাথে একমত হন কিনা জানি না, এখানে আফগানিস্তান 170 রানের টার্গেট দিয়েছে, সেখানে যদি বাংলাদেশ থাকতো শ্রীলঙ্কার জায়গায় জীবনে নিতে পারতো না ভাই, জীবনেও নিতে পারতো না। কেন? ওই যে কনফিডেন্সের অভাব। শ্রীলঙ্কা জানে কিভাবে রান চেস করে, কিভাবে চেস করতে হয় সেটা কম বেশি সবাই জানে। শ্রীলঙ্কা আজকে ক্রিকেট খেলে নাই, কামিন্দু মেন্ডিসের ক্রিকেটটা ভালো লাগছে, কামিন্দু মেন্ডিস কিন্তু আইপিএল খেলে। সো প্রত্যেকটা প্লেয়ার জানে, ওই অভিজ্ঞতা আছে। কিন্তু বাংলাদেশের ওই যে একটা কথা বললাম, জাকের আলী অনিক ফারুকির বলগুলা লাগাইতেও পারে না ব্যাটে, সেখানে কুশাল মেন্ডিস যেভাবে ফোর মারছে ভাই, জাকের ভাই তুমি ওর থেকে একটু শিখে রাখতে পারো। সো ব্যাপারটা হচ্ছে এরকম। সো বাংলাদেশ সুপার ফোরে কয়টি ম্যাচ জিতবে এবং ফাইনাল খেলবে কিনা একটু জলদি কমেন্ট করে জানাই দেন তো। এবং সব থেকে মজার বিষয়টা হচ্ছে ভাই, বাংলাদেশ কি আদৌ ভারতের সাথে পারবে কিনা একটু জলদি জলদি কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।